আমরা দেখি যে বড় বড় ভাই মারা গেলে ভাইয়ের ছেলে মেয়ে এবং বউয়ের কথা চিন্তা করে ছোট ভাই বড় ভাইয়ের বউকে বিয়ে করে আমি জানতে চাচ্ছি যে ছোট ভাই মারা গেলে ছোট ভাইয়ের ছেলে মেয়ে এবং বউয়ের কথা চিন্তা করে ছোট ভাই এর বউকে বড় ভাই বিয়ে করতে পারবে কিনা বড় ভাইয়ের বউ থাকা অবস্থায় ইসলাম কি বলে ভাইরা আমার কোনো ভাইয়ের স্ত্রী মারা যাওয়ার পর অন্য কোন ভাই যদি সেই ভদ্র মহিলাকে বিবাহ করেন ইদ্যত পালনের পর চার মাস দশ দিন পর বিয়ে করা যায় তখন যদি বিয়ে করেন এটা প্রশংসনীয় কাজ অভিভাবকত্বের জায়গা থেকে ভাতিজাদের প্রতি দায়িত্বশীলতার জায়গা থেকে এটা খুবই প্রশংসনীয় কাজ আমাদের সমাজ বেশিরভাগ মানুষ এটাকে ভালো চোখে দেখে না কারণ সমাজটা তো সব রোগাদের সমাজ রোগী হয়ে গেছি আমরা ভালো জিনিস আমাদের কাছে খারাপ লাগে খারাপটা বরং ভালো লাগে এটা ভালো কাজ এখন কথা হলো বড় ভাই তার একজন স্ত্রী আছেন এই অবস্থায় ছোট ভাই মারা গেছেন ছোট ভাই স্ত্রীকে বিয়ে করবেন কিনা উত্তর হলো ছোট তোমার স্ত্রীকে বিয়ে করতে সরিয়ার দৃষ্টিকোণ থেকে কোনো বিধি নিষেধ নাই বিয়ে করতে পারবে না এমন কোনো কথা নাই বাকি আর দুজন স্ত্রী এক সঙ্গে থাকলে তিনি ইনসাফ করতে পারবেন কিনা সরিয়ার বিধিবিধান মানতে পারবেন কিনা সাম্যতা বজায় রাখতে পারবেন কিনা এখানে আবার কিন্তু ন্যায্যতার ওয়াজ আনলে হবে না এখানে কিন্তু সাম্যতা লাগবে সমান সমান দিতে হবে এখানে আল্লাহ তালা সেটা আমাদের জন্য আবশ্যক করে দিয়েছেন তো সেটা করতে পারবে কিনা এই বিষয়টা নিশ্চিত করতে হবে যদি পারেন তাহলে সব যদির পরে সব শর্ত হওয়ার পর তিনি চাইলে শরিয়ার সম্মত ভাবে তিনি বিবাহ করতে পারবেন কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় ভালোর জন্য করতে গিয়ে উল্টা আরো খারাপ হয় দেখা যায় ঘরে বিশ্বযুদ্ধ লেগে যায় আছে না নাই যদি কোনো আল্লাহর বাদি যদি আল্লাহর কোনো বান্দি যদি স্যাক্রিফাইস করেন এই ক্ষেত্রে তাহলে এটা অবশ্যই একজন জান্নাতি মানুষের কাজ অবশ্যই একজন আল্লাহর নেককার বান্দির কাজ আল্লাহ আমাদেরকে তফিক দান করো আমার স্বামী প্রবাসে থাকে কেনাকাটার সব কিছু আমার করতে হয় এক্ষেত্রে কি আমি গুনাগার হব কোন বোন তার স্বামী যদি প্রবাসে থাকেন দেশে তার বাজারঘাট করে দেওয়ার মতো কোনো মানুষ যদি না থাকে তিনি যদি বাজারঘাট করার জন্য কেনাকাটা করার জন্য যাওয়া লাগে সরে এই পর্দা মেইনটেইন করে তিনি যেতে পারবেন কিনতে পারবেন তবে যদি অন্য কোনো পুরুষ লোক থাকেন আশেপাশের যাদের দিয়ে কেনাকাটা কাজটা সারা যায় তাহলে সেটাই করা উচিত ওইটাই অধিকতর উত্তম এবং আজকাল অনলাইনে অনেক জিনিসপত্র কেনাকাটা করা যায় বিশেষ করে শহরে চাইলে অনলাইনে কল করলে বাসা বাসায় মাল চলে আসে সেই পদ্ধতি অবলম্বন যাদের করার সুযোগ আছে তারা সেটা করা উচিত একান্ত কোনো উপায় না থাকলে তিনি অবশ্যই যেতে পারবেন কিন্তু পর্দা মেন্টেন করে অনেক সময় আমাদের বোনেরা এই সুতা দিয়া এই উজুহাত দিয়া লাগবে লবণ এক কেজি বাজারের এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত সাত চক্কর তপ দিয়ে ফেলে আছে না নাই এই জন্য ইন্নামাল আমাল নিয়াত আপনার স্বামী প্রবাসে আছে বাজারে যাওয়া যায় আছে হুজুরের কাছে মাসালা নিয়েছেন নিয়ে এবার বাজারে বাজারে ঘুরতেছেন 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 অহেতুক পর্দার সাথে গেলেন না বেপর্দার সাথে গেলেন তাহলে অবশ্যই আপনি গুণাগার হবেন এই জন্য বোনরা আল্লাহকে ভয় করবেন যতটুকু আপনার না হলে নয় ততটুকু আপনি করতে পারবেন অবশ্যই পর্দার সাথে